পৃথিবীতে যত ষড়যন্ত্র হয়েছে, ইতিহাস যদি আপনারা ঘেঁটে দেখেন, প্রত্যেকটা ষড়যন্ত্র একটা সময় গিয়ে সকল জাল ছিন্ন করে সত্যতা প্রকাশ পেয়েছে, সত্যতা সামনে এসছে। গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি অভ্যুত্থানে আপনারা নিশ্চয়ই জানেন, আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, সেই রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিবিরের ডেথ স্কোয়াডের যে মেম্বার আবু সাঈদ, যাকে এই প্রজন্মের যোদ্ধারা শহীদ আবু সাঈদ বলে, যাকে এই প্রজন্মের যোদ্ধারা বীর শ্রেষ্ঠ বলে, সেই মেটিকুলাস ডিজাইনের প্রথম শহীদ জঙ্গি স্কোয়াডের শিবিরের ডেথ স্কোয়াডের সদস্য আবু সাঈদ, তাকে হত্যা করা হয়েছিল কথিত সূত্রে। কিন্তু তৎকালীন সময়ে সেই ভিডিওটা যে ভাইরাল হয়েছিল, সেই ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাকে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করেছিল এবং সেটা সামনে থেকে সম্মুখ ভাগে সে বারবার বুক চেতিয়ে একদম দুহাত প্রসারিত করে দাঁড়াচ্ছিল গুলি করার পরেও। কিন্তু পৃথিবীর যত ফরেন্সিক রিপোর্ট আছে, কোনো ফরেন্সিক রিপোর্টে আমি ঘাটাঘাটি করে পাই নাই যে পুলিশ রাবার বুলেট ছুড়লে সেই রাবার বুলেটের মাধ্যমে কোনো মানুষের মৃত্যু হতে পারে। তাহলে আবু সাইদের মৃত্যু কিভাবে হলো? তৎকালীন সময়ে প্রথম আলো একটা রিপোর্ট করেছিল, সেই রিপোর্টে তারা বলেছিল পুলিশের আঘাতেই বা পুলিশের গুলিতেই আবু সাইদের মৃত্যু হয়েছে। কিন্তু আমরা সেই সময় অনেক কিছু বলেছি, অনেক কথা জেনেছি, বাট ওই সময় মানে সত্যতা অনেকটা লুকানো ছিল, আড়ালে লুকানো ছিল। মানে অ্যাকচুয়ালি কিভাবে আবু সাইদের মৃত্যু হয়েছিল সেটা আমরা জানতাম না। কিন্তু পরবর্তী সময়ে সেটা নিয়ে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত আমাদের চোখের সামনে এসছে। তৎকালীন সময়ে প্রথম আলো রিপোর্টে বলেছিল পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যু। আজকে আবু সাইদের পিতা আদালতে জবানবন্দি দিয়েছে, আবু সাইদের মৃত্যু রহস্যের জট অনেকটা খুলে গেছে। আবু সাইদের পিতা তিনি বলেছেন, আবু সাইদের মাথার পেছন থেকে রক্ত ঝরছিল। যখন আবু সাইদকে দাফন করা হচ্ছিল তখন আবু সাইদের মাথার পেছনে পুরা শরীরে আঘাতের দাগ ছিল এবং মাথার পেছন থেকে রক্ত ঝরছিল। পুলিশ গুলি করেছে সামনে। তৎকালীন সময়ে বলা হয়েছে পুলিশের গুলির কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়েছে। কিন্তু এই এক বছর পর এসে আবু সাইদের পিতা তিনি জবানবন্দি দিচ্ছে কোর্টে, আবু সাইদের দাফনের সময় তিনি লক্ষ্য করেছিলেন তার মাথার পেছন দিক থেকে রক্ত ঝরছিল এবং তার পুরো শরীরে মানে মারপিটের দাগ, ক্ষত, গুলি করা হয়েছিল বুকের এইখানটায়, কিন্তু পুরো শরীরে, শরীরের পেছনের অংশে মারের দাগ, ক্ষত চিহ্ন, এগুলা কিসের লক্ষণ? তার মানে নিঃসন্দেহে বলা যায় সেই ডেথ স্কোয়াডের যে সদস্য ছিল আবু সাইদ, সেই আবু সাইদকে শিবির পরিকল্পিতভাবে হত্যা করে আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দিয়েছে। এর থেকে প্রমাণ তো আর কিছু লাগে না। কারণ একজন পিতা যতই খারাপ হোক, যতই লোভী হোক, তার পুত্রের মৃত্যু নিয়ে কখনো সে মিথ্যা কথা বলবে না, মিথ্যাচার করবে না। একজন পিতা তো আবেগের একটা অনুভূতির একটা জায়গা আছে।
ঠিক একইভাবে একই পরিকল্পনায় স্নাইপারের মাধ্যমে মীর মুগ্ধকে হত্যা করা হয়েছিল। যদিও মীর মুগ্ধকে নিয়ে একটা বিশেষ আলোচনা চলছে যে আদৌ মীর মুগ্ধকে হত্যা করা হয়েছে কিনা, নাকি এটা পুরো সাজানো নাটক ছিল। মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ, তারা দুজনের চেহারা দেখতে একই রকম সাদৃশ্যপূর্ণ, কিন্তু মীর মুগ্ধের কবর আদৌ কোথায় আমরা সেটা জানি না এখন পর্যন্ত। আবু সাইদের কবরকে বারবার জিয়ারত করা হয়েছে, বারবার অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কারীরা চলে গিয়েছে সেখানে, বাট মুগ্ধের কবরে কিন্তু এখন পর্যন্ত কেউ যায়নি। এবং মুগ্ধকে বিক্রি করে মীর স্নিগ্ধ শত কোটি টাকা কামিয়ে নিয়েছে। এখন সে ইউরোপের বিলাসবহুল দেশগুলোতে ঘোরাফেরা করতেছে। এই হচ্ছে জুলাই চেতনা, এই হচ্ছে জুলাইয়ের অবদান। আরেক ফকিন্নির বাচ্চা চীন সফরে গিয়ে টাই স্যুট মুট পরে একদম সেকেন্ড ওবায়দুল কাদের সেজে গেছে। আজকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটা ন্যাক্কারজনক ইতিহাসের জন্ম দিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ৭১-এর স্বাধীনতা বিরোধী অপশক্তির দূষর জামায়াত ইসলাম। রিপোর্টার্স ইউনিটি ঢাকা, সেখানে স্লোগান ৭১ নামক একটা সংগঠন, পুরোপুরি অরাজনৈতিক সংগঠন, এখানে কোনো আওয়ামী লীগের লোকজন ছিল না। সেখানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য, সংবিধানের বিষয়ে কথা বলার জন্য একটা সেমিনার ডাকা হয়েছিল। সেই সেমিনারে প্রায় ১৯ জন মুক্তিযোদ্ধাকে মেরে পিটিয়ে রক্তাক্ত করেছে জামাতের সেই শিবিরের বাস্টার্ডরা। সেখানে লতিফ সিদ্দিকীকে মব করা হয়েছে, তারপর তাকে গ্রেফতার করা হয়েছে, ডিবি তাকে তুলে নিয়ে গিয়েছে।
লতিফ সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দুই গালে, খুনি লীগের দুই গালে, টুকাই লীগের দুই গালে, লতিফ সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দূষণের দুই গালে, লীগ দল। জুতার মালা লাগাই দি পুলিশ হাত তুলে সারা দেশটা শেষ করে দিয়েছে। কোন সাহসে কোনো জুলাই যুদ্ধ কিভাবে এখানে মিডিয়ার বাইরে
মব করলো সাধারণ ওই শিবিরের নেতাকর্মীরা, অথচ গ্রেফতার হলো মুক্তিযোদ্ধারা। লতিফ সিদ্দিকী ২০১৪ সালে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। এরপর তিনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন না। ১৪-র পরে ১৮ নির্বাচন গেছে, এরপর ২৪-এর নির্বাচন, এর মধ্যে লতিফ সিদ্দিকী আওয়ামী লীগ থেকে কি ধরনের সুবিধা নিয়েছে যে তাকে মবের মাধ্যমে গ্রেফতার করাইতে হবে? তিনি ধরে নিলাম সাবেক আওয়ামী লীগ নেতা, বাট তিনি তো একজন মুক্তিযোদ্ধা। এ দেশের প্রতিটা ইঞ্চিতে তাদের রক্ত ঘাম শ্রম রয়েছে। যাদের তাজা রক্তের উপর নির্মিত এই স্বাধীন বাংলাদেশ, তাদেরকে বাংলাদেশের মাটিতে অপমান হতে হচ্ছে, অপদস্থ হতে হচ্ছে, তাদেরকে মব আক্রমণ করতেছে, তাদেরকে জুতা মারার মতো স্লোগান দেওয়া হচ্ছে, তাদের গলা চিপে ধরা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গলা চিপে ধরা হয় এই বাংলাদেশের মাটিতে, যেই বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে, যেই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে ৩০ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়েছে, বিসর্জন দিয়েছে, ২ লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিলিয়ে দিয়েছে।
এই দেশে এই মাটিতে দাঁড়িয়ে সেই পরাজিত শক্তির দূসররা, তাদের উত্তরসূরিরা মুক্তিযোদ্ধাদেরকে মবের মাধ্যমে আক্রমণ করতেছে, গ্রেফতার করাচ্ছে। আর বাংলাদেশ নির্লজ্জ প্রশাসন সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যাচ্ছে ডিবি অফিসে। অথচ যারা মব করলো, যারা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে স্লোগান দিল, তাদেরকে কিচ্ছু করা হচ্ছে না। এই পুলিশ, এই ডিবি, এই এসবি, এই এনএসআই, এই ডিজিএফআই, এই আর্মি, প্রত্যেকটা প্রশাসনের প্রতি আমাদের যথেষ্ট সম্মান আছে। তারা এই দেশে চাকরি করতেছে, তারা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী। যদি এদের স্বাধীন না হতো, মুক্তিযোদ্ধারা এদের স্বাধীন না করতো, তারা কি এই চাকরি পেত? তারা আজীবন পশ্চিম পাকিস্তানের দাস হিসেবে নিজেদেরকে সঁপে দিত। তারা একবারও ভাবছে না যে এই দেশটা এই শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে, এই দেশটা জীবন্ত মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে। হায় রে বাংলাদেশ, এই লজ্জা, এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। এই 10-11 মাসে মুজিবকে অপমান করেছে, স্বাধীনতার মহানায়ক, মেনে নিলাম। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিয়েছে, মেনে নেওয়া যায়? যায়। মুজিব তো মরে গিয়ে বেঁচে গেছেন, কিন্তু যারা জীবন্ত অবস্থায় যাদেরকে জুতার মালা পরানো হচ্ছে, যাদের গলা চিপে ধরা হচ্ছে, এগুলা কি মেনে নেওয়ার মতো বিষয়? মেনে নেওয়া যায়? আমাদের এই প্রজন্ম কি এতটাই বুদ্ধি প্রতিবন্ধী, এতটাই মস্তিষ্ক বিকৃত যে এরা এখন পর্যন্ত প্রতিবাদ করার সাহস পাচ্ছে না, এরা রাস্তায় নামছে না? এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন সেদিনের কাছে নিয়ে যাবে। ভালো থাকবেন।